আসসালামু আলাইকুম। সুরভি ভুবনে আপনাদেরকে জানাই স্বাগতম। সুরভী 9 লঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল।
সোফা কোন জায়গায়?
আমাদের আজকের ভ্রমণ লঞ্চে ঢাকা থেকে বরিশাল।
সোফার ব্যবস্থা।
ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য সুরভী 9 লঞ্চে একটি কেবিন রুম রাখা আছে। এখানে সোফাতে বসে আপনারা ভ্রমণ করতে পারেন। চলুন ঘুরিয়ে দেখি সোফাতে বসে যাওয়ার মতো। ওই দেখেন সোফার অবস্থা। এটি এক একটা 600 টাকা। এটি
নিচে নিচে
যেগুলা দেখে এগুলাই তো দেখাইছি।
বাসার লাগাই দিকে শুরু করে। সামনে।
চানাচুর।